আমরা শুধু নিজের এই দেহটা চিন্তা করি, আত্মার চিন্তা একেবারেই করি না। অথচ দেহের দাম বেশি না আত্মার দাম বেশি? রুহ না থাকলে এই দেহের কোনো দাম আছে? এটা কোথায় চলে যাবে? মাটির গর্তে। কিন্তু যদি আত্মাকে যদি শক্তিশালী করতে পারেন, পাওয়ারফুল করতে পারেন, রুহানি পাওয়ার যদি অর্জন করতে পারেন, আপনার দেহ দুনিয়ায় থাকতেও দামি, কবরে চলে গেল সেখানেও দামি। এই দেহ এটা শেষ আছে, এটার মৃত্যু আছে, যে আত্মার মৃত্যু নেই। কিন্তু এই আত্মা, আমাদের রুহ যেটা, এটাকেই আমাদেরকে বেশ গুরুত্ব দেওয়া দরকার। কারণ রুহ যদি সবল হয়, আপনি মরে গেলেও জিন্দা, আপনি মরেও জিন্দা থাকবেন। আর রুহ যদি দুর্বল হয়, দুনিয়ায় থাকতেও আপনি মরা। আপনি হয়তো হাটে বাজারে যাচ্ছেন, আপনার ঘর সংসার করছেন, আপনার থেকে ছেলে সন্তানও হচ্ছে, কিন্তু আপনি মরা, আপনি জিন্দা নন। আর ওই সমস্ত বন্দা হাজারো হাজার বছর টনাটনি মাটির নিচে, কিন্তু তারা জিন্দা, যাদের রুহটা সবল হয়েছে। এই জন্য আমাদেরকে রুহটাকে বেশ গুরুত্ব দিতে হবে। আমরা কিন্তু দেহটার গুরুত্ব বেশ দিয়ে থাকি এবং আমরা দুনিয়ার চেয়ে, আখেরাতের চেয়ে দুনিয়াকে বেশ গুরুত্ব দিই, ঠিক কিনা? আমরা আমাদের থেকে অপরকে বেশ গুরুত্ব দিই। আমার কথাগুলা সংক্ষেপে বলতেছি আমি। আমরা নিজ থেকে অন্যকে বেশ গুরুত্ব দিই, ঠিক কিনা? কেমনে? আপনি দুনিয়াতে রাত্র দিন যা কিছু করছেন, এগুলো কি আপনার জন্য? আপনার কতদূর দরকার? আমার আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, আমিন মিল্লাত রহমতুল্লাহ আলাইহি বলতেন, শুধু অল্প খাওয়া, এছাড়া আর কিছু আছে দুনিয়াতে? যা খেয়েছে তারই, বাকি সব রেখে চলে যেতে হবে কিনা? এগুলোকে আমার হবে নাকি অন্যের হবে? আমি যেগুলোর জন্য রাত্র দিন পরিশ্রম করে যাচ্ছি, এগুলা একটাও আমার জন্য না, একটা অপরের জন্য। আমি নিজের জন্য চিন্তা করি না। এই হলো আমাদের অবস্থা। সেই জন্য আল্লাহ বলছেন, যারা এরকম করে, যারা শুধু খাওয়া দাওয়া ঘুমানো এত দূরের মধ্যে সীমাবদ্ধ, আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ প্রাণীর মতো না, বালহুম আদাল। আল্লাহ বলছেন এরা এর চেয়ে নিকৃষ্ট, নাউজুবিল্লাহ, এর চেয়ে নিকৃষ্ট। বরং মানুষকে যে এখানে থেকে আল্লাহর সাথে, মাওলার সাথে সম্পর্ক কায়েম করে, যার কলবকে আল্লাহর কুদরতের সিংহাসন বানায়, আল্লাহর তাজাল্লির স্থান বানাইতে পারে, যার কলবকে কলবে সলিম করে যেতে পারে, যার কলবকে কলবে জাকির বানিয়ে যেতে পারে, যে বান্দার নফসে মুতমাইনার অধিকারী হয়ে যেতে পারে, সেই বান্দাই কামিয়াব, সেই বান্দাই কামিয়াব। ওই বান্দাকে বলা হবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সেই বান্দাকে বলা হবে, ও নফসে মুতমাইনার অধিকারী বান্দা, আসো, আসো, ফিরে এসো, ইলা রব্বিক, কোন দিকে? তোমার প্রভুর দিকে ফিরে আসো। কিভাবে আসবে? রাদিয়াতাম মারদিয়া, তুমি রাজি মাওলার উপর, মাওলা তোমার উপর রাজি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এইভাবে আসো, ইরজি ইলা রব্বিকে রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার বান্দার মধ্যে শামিল হও। কোন বান্দা? এতদিন বান্দা ছিলাম না? ছিলাম কি না? ছিলাম না। এই বান্দা নয়, এটা তো জেনারেল। আল্লাহ বলেন আমার খাস বান্দার মধ্যে দাখিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে, কোনটাতে মনে চায় প্রবেশ করো, কোনটাতে মনে চায় প্রবেশ করো। বড় করুন সুবহানাল্লাহ।